আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। চোদ্দশো বছর পূর্বের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব সাহেবের নামে যে সমস্ত হাদিস, ফিকা, উসুল, ফয়জান এবং ফাজাইল ভারত উপমহাদেশের ধর্মের খোয়াড়গুলিতে, ধর্মের মাদ্রাসাগুলিতে পড়ানো হয়, এগুলি সত্যিই কি ইসলাম, না সবই ফ্যাব্রিকেটেড কথা, বানানো কথা? মনে রাখবেন, কোরআনের ইসলাম যারা মেনে চলে তাদেরকে মুসলিম বলে, আর যারা ইতিহাসের মোহাম্মদ সাহেবের নামে যে ইসলাম ফিট করা হয়েছে সেটি যারা মানে তারা সুন্নি মুসলমান হয়, শিয়া মুসলমান হয়, সালাফি মুসলমান হয়। আর তাদের এই মতবাদগুলি দশ থেকে বারো বছর পড়ানো হয় তাদের ধর্মের খড়গুলিতে, ধর্মের মাদ্রাসাগুলিতে। এখন যারা মনে করছেন যে আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিলে তারা ইসলামের একজন স্কলার হবে, মূলত তারা ইসলামের লোক হবে না। কারণ আমাদের দেশের এক লক্ষ বিশ হাজার যে ধর্মের খোয়াড় রয়েছে, এখানে যখন আপনাদের সন্তানেরা যায় তখন তারা ভাষা জ্ঞান শেখে, আর ভাষা জ্ঞান কখনো ইসলাম হতে পারে না। যেমন ধরুন, সেখানে উর্দু ভাষা শেখে, ফার্সি ভাষা শেখে, আরবি ব্যাকরণ শেখে, নাহু সরফ শেখে, মান্তেক শেখে, এমনকি নাটকের বইও তাদের পড়ানো হয় সেখানে। যেমন মাকামাতে হারিরি বলেন, বোস্তা বলেন, শেখ সাদি সাহেবের গুলিস্তা বলেন, এগুলি সব নাটকের গ্রন্থ। এগুলি ইসলাম না। এগুলি যারা পড়ে তারা ইসলামের শিক্ষার্থী না, এগুলি যারা পড়ায় তারা ইসলামের হুজুর না। ইসলাম কমপ্লিটলি কোরআনে রয়েছে। আর এই কোরআন শিখার জন্য আপনাকে মাদ্রাসা নামক খোয়াড়ে যেতে হয় না, যেখানে এক শ্রেণীর হুজুররা বলৎকার করা শেখে, আর এক শ্রেণীর হুজুররা খয়রাত করা শেখে, আর এক শ্রেণীর হুজুররা ধর্ষণ করা শেখে, আর এক শ্রেণীর হুজুররা নারী নেতৃত্বকে সাপোর্ট করা শেখে।
এরা কেউ কওলে রসুল জানে না, এরা পড়ায় কলা কল রসুলুল্লাহ। কওলে রসুল এই Quran এর ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কায়ের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran সম্মানিত রাসূলের মুখের বাণী। এটি যদি আপনি আমি না মানি তাহলে আপনি আমি কাফের হয়ে যাব। তো রাসূল কারীমের মুখের বাণী হচ্ছে Quran এর ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত, যা একশো চোদ্দটি সূরাতে রয়েছে। এর ভিতরে আপনার আমার জন্য হিদায়াত রয়েছে, আর সেটি আমরা উনচল্লিশ নম্বর সূরা জুমারের তেইশ নম্বর আয়াত থেকে জানতে পারি। আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান, আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ। এর শেষের দিকে বলা হচ্ছে যালিকা হুদাল্লাহ, এই আহসানুল হাদিসের গ্রন্থটি হচ্ছে হিদায়াতের গ্রন্থ। এর ভিতরে আপনাকে নাহু সরফ পড়তে হবে না, এর ভিতরে আপনার ইজমা কিয়াস শিখাবে না, এর ভিতরে আপনাকে আরবি গ্রামার শিখাবে না, এর ভিতরে উর্দু ফার্সি কবিতাও শিখাবে না, এবং এমনকি কোনো নাটকের কিছু শিখাবে না। তো এই আহসানুল হাদিসকে যখন আপনার আমার সন্তানেরা ধর্মের খোয়াড়ে যে এর বিপক্ষে যা কিছু পড়ছে এবং মনে করছে তারা হাদিস পড়ছে, তাতে কোনো সন্দেহ নেই তারা সবাই লাহওয়াল হাদিস পড়ছে, যেটি একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। মানুষের মধ্যে একদল মানুষ এমনও রয়েছে যারা Quran বিরোধী হাদিস, লাহওয়াল হাদিস, বেকার হাদিস, বেহুদা হাদিস, অবান্তর হাদিস শেখে, সেটির কারোবার করে, তারা দরস নেয়, দরস দেয়। তাদের উদ্দেশ্য হচ্ছে লিউদিল্লাহ আন সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার Quran এর পথ থেকে পথভ্রষ্ট করা এবং সেটাকে হাসি তামাশার ব্যাপার মনে করা। তো তাদের জন্য অপমানজনক শাস্তি রয়েছে। তো এই সুসংবাদটি পাচ্ছে আপনার আমার সন্তানেরা ধর্মের খোয়াড়ে যেয়ে। এরা খয়রাতি হচ্ছে, খয়রাতি, ভালো করে বুঝুন। এরা মানুষের কাছে খয়রাত চেয়ে বলছে যে আমরা যে ইসলাম শিখেছি মৌলবিয়ানা, সেটি হচ্ছে খয়রাতের ইসলাম।
আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের পক্ষ থেকে সত্যায়িত করা কি? কওলে রাসূল হলো আট নম্বর সূরা আল আনফাল এর একচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়া আলামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু। জেনে রাখো, লাভ হিসেবে যখন কোনো কিছু তোমাদের হাতে আসবে তার পাঁচ ভাগের এক ভাগ দিয়ে দিতে হবে, যদি আল্লাহ বিশ্বাসী হও। ইনকুনতুম আমানতুম বিল্লাহ। তো Quran দেওয়া শিক্ষা দেয়, দিতে হবে। একশো টাকা আপনার কাছে লাভ হিসাবে আসলো, বিশ টাকা দিয়ে দেন। তো Quran তো দেওয়া শিক্ষা দেয়। আর মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেবের উম্মতেরা ইসলামকে খয়রাতের ধর্ম বানিয়ে নিয়েছে, সিজনারি কালেকশনের ধর্ম বানিয়ে নিয়েছে। কোরবানি আসছে সামনে, আজ দুই হাজার বাইশ সাল, এই কোরবানির সময় চামড়া নিয়ে মারামারি হবে, চামড়া কালেকশন নিয়ে মারামারি হবে। এক মাদ্রাসার সন্তানেরা বলবে আমাদেরকে দেন, বিপরীত মাদ্রাসারা বলবে আমাদেরকে দেন। এটি ইসলাম না, এটি হচ্ছে ধর্ম, যা মৌলবীদের কাছ থেকে ধর্মের খোয়াড়ে যে আপনার সন্তান শিখছে। তো আপনাকে আমাকে জানতে হবে, Quran বিরোধী যত প্রোপাগান্ডা রয়েছে সেগুলি সব তাগুতের প্রোপাগান্ডা, শয়তান এবং ইবলিসের প্রোপাগান্ডা। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা যারা ঈমান এনেছো শোনো, ইসলামের শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো। শান্তির ছায়াতল হচ্ছে এই Quran এর নিয়ম নীতি। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে শান্তির, সব এর ভিতরে লেখা। যখন এখান থেকে আপনার আমার সন্তানদেরকে বের করে ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের হাদিসের দিকে নিয়ে যাবে, মনে রাখবেন আপনার ইমান শেষ। আপনাকে এখন আর মুসলিমিন হতে দিবে না, এখন আপনাকে শিয়া মুসলমান বানাবে, সুন্নি মুসলমান বানাবে, সালাফি মুসলমান বানাবে। যে থটে আপনি আপনার সন্তানদের দিয়ে দিচ্ছেন, আপনার সন্তান তাই হয়ে আসবে। যেমন আমাদের দেশে অবৈধ প্রধানমন্ত্রী এই মুহূর্তে শেখ হাসিনা সাহেবা রয়েছেন, তাকে যারা মেনে চলছে তারা নিজেদেরকে বলছে তারা বাংলাদেশ আওয়ামী লীগের লোক। তা আপনার পাঁচটি সন্তানের মধ্যে একজন যদি আওয়ামী লীগ করে, আর একজন যদি বিএনপি করে, আর একজন যদি জামাত শিবির করে, আর একজন যদি সালাফি মুসলমান হয়, আর একজন যদি সুন্নি মুসলমান হয়, তাহলে আপনি বুঝতে পারবেন কত অশান্তিতে রয়েছেন আপনি। আর এই ধরনের ফ্যামিলি আমি দেখেছি। আমি ইউরোপে এমন ফ্যামিলি দেখেছি যে ফ্যামিলির একজন মুসলিম, আর একজন হচ্ছে অর্থোডক্স খ্রিস্টান, আর একজন হচ্ছে জুইশ, আবার আর একজন বৌদ্ধ, এই বোদ্ধা মানে বৌদ্ধ ধর্মের অনুসারী। তো এই বুদ্ধিস্ট হয়ে ইসলাম কবুল করে মুসলিম হয়ে, আবার জন্মগতভাবে খ্রিস্টান অর্থোডক্স হয়ে, আর একজন জুইশ হয়ে, এরা চার ভাই একসাথে খানা খেতে পারে না। এটি হচ্ছে এদের সবচেয়ে বড় ঘরের ভিতরে অশান্তি। তা আমার গ্রামেও রয়েছে, একই গ্রামে আমরা যেখানে বসবাস করি একই বাপের দুই সন্তান দুই পার্টি করে, একজন বিএনপি করে, একজন আওয়ামী লীগ করে। মা দুপুরের সময় দুই ভাইকে আলাদাভাবে খেতে দেয়। ঠিক একইভাবে ধর্মের ব্যাপারেও আমরা দেখতে পাই। আর আমি তো মুসলিম, আমার ভাই বোনেরা যে আমার সাথে কি ব্যবহার করে সেটি একমাত্র আমিই জানি। আমি এই Quran পড়ে আয়াত মেনে হাসতে শিখেছি, কিন্তু যখন এই Quran এর কথা আমি আমার ভাই বোন আত্মীয় স্বজনদের সামনে বলি, আমার এলাকার লোকদের সামনে বলি, তখন তারা আমাকে কাঁদিয়ে দেয়। আমাকে কাঁদা শিখতে হয়নি, কিভাবে কাঁদতে হয় সেটা তাদের আমলের কারণে আমি শিখে গেছি। তা আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা ইসলামের শান্তি ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। তা আপনি Quran এর কথা বলেন আপনার ফ্যামিলিতে, তারপরে আপনি শুনবেন আপনার স্ত্রী আপনাকে কি বলে, আপনার সন্তানেরা কি বলে, আপনার ভাই বোনেরা কি বলে, আপনার বাবা মা আত্মীয় স্বজনেরা কি বলে, সব বুঝতে পারবেন। তখন বুঝবেন শত্রু কাকে বলে। আর শত্রুরা কখনো দূর থেকে তৈরি হয় না, নিজেদের ভিতরেই শত্রুতা করাই আপনি দেখতে পাবেন। শুধু Quran এর কথা বলেন, প্রথমেই ফতোয়া পাবেন যে এই হাদিস মানে না। আর আমি তো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবকে নয়, আমি তো মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে মেনে চলি। আর যখন বলি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামক এই আরব্য মূর্তিটি মাথা থেকে রিমুভ করে দেন, তখন এক শ্রেণীর লোকেরা বলে একে কোপাতে হবে, একে মারতে হবে, এ পথভ্রষ্ট, এ গুমরা, এ ওয়াজিবুল কতল, এ মুরতাদ। তো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মতেরা এই কথাগুলি বলবে এবং এই কাজগুলি করবে, তাতে কিঞ্চিত সন্দেহ নেই, কারণ তারও চরিত্র এরকমই ছিল। বদরের যুদ্ধে মোহাম্মদের রসুলুল্লাহ করেননি, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ করেছেন। Quran এ তো বদরের যুদ্ধ কোথাও লেখা নেই, হারবে বদর Quran এ নেই, বিবাদরিন শব্দটি রয়েছে।
তো এইভাবে আপনি যদি মনে করেন মুহাম্মাদুর রসুলুল্লাহ আর মুহাম্মদ ইবনে আবদুল্লাহ এক জিনিস, তাহলে আপনি ভ্রান্ত মতবাদ নিয়ে আছেন। আল্লাহ আমাদের সবাইকে এ দুইয়ের মাঝে ফারাক করার তৌফিক দান করুন।